দেবীপ্রসাদ মণ্ডল, থানা গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর। উনি লিখেছেন, ভোরের শিক্ষক ভোরাই এমন এক শব্দ নিয়ে বিষয় নির্বাচন যার সাম্রাজ্য সর্বত্র। হাটে মাঠে ঘাটে বাটে ঘরে বাইরে প্রতি পদক্ষেপে আমরা শিখে চলেছি। জন্ম হবার পর একটি শিশু মাকে অনুসরণ করে ধীরে ধীরে বড় হয় এবং শিখে নেয় কে মা, বাবা, ঠাম্মা, দাদু, দিদি, কাকু, পরিজনদের। তারপর সে শিখে নেয় নানান আদব কায়দা। ছোট ছোট পায়ে পৌঁছে যায় ঠিক চাঁদের পাহাড়ে। নিজে নিজে খেতে, পড়তে, স্নান করতে আর সাহায্য লাগে না। এখন সে দেখে, শোনে, স্পর্শ করে আর কোনটা কি জেনে নেয় মা, বাবা বা বড়দের কাছে। এইভাবে চেনা জানা দেখাশোনা চলতে চলতে পুঁথি শিক্ষার ঘষা মাজা শুরু হয়ে যায়। শিক্ষাগুরুর কাছ থেকে পেতে থাকে জীবন সংগ্রামের শিক্ষা। চিনতে শেখে বাড়ির বাইরের বিশাল জগৎটাকে, চিনতে শেখে নিজেকে, আপনজনকে, বন্ধুকে, শত্রুকে। মনের পরিপক্কতা বাড়ার সাথে সাথে পদস্খলন ঘটতে থাকে কৈশোর বয়স থেকেই। তখন শিক্ষা বিভক্ত হয়ে একটি সু অন্যটি কুশিক্ষায় পরিণত হয়। আর অভিভাবকদের নজর শিথিল হলে কুশিক্ষার পাছে ভবিষ্যতের উজ্জ্বল সম্ভাবনাটি ধীরে ধীরে অন্ধকার জগতের বশ হয়ে ওঠে। হয়তো পড়াশোনা করে কৃতি সন্তানটিও তার বহু কষ্টার্জিত সুশিক্ষাকে লোভ রিপুর দ্বারা পরিচালিত করতে গিয়ে কখন যে এক চরম স্বার্থপর অসামাজিক অমানুষের উদাহরণ হয়ে উঠেছেন ভাববার সময় থাকে না। তখন সে আর নিজেকে মনের আয়নায় দেখে না, দেখতে পাই তার মতো হাজার হাজার অমানুষকে। অমানুষের শিক্ষা পেয়ে এখন নীতি, আদর্শ, বংশ পরিচয় কোনো কিছুই আর তাকে পীড়া দেয় না। দেখো তো বাপু, কেমন এক পেশে হিসেব করে ফেললাম। প্রতিদিন তা এই সমাজ কত সুশিক্ষা আমাদের চোখের সামনে দিয়ে চলেছে, ঘটিয়ে চলেছে। শিক্ষা চলছে নিয়ম মেনেই। আমরা যারা শিখছি, যদি সংকীর্ণতার গণ্ডিটা অতিক্রম করতে পারি, তাহলেই দেখা মিলবে অজস্র মানুষ হবার মতো সুশিক্ষার। তাই যতদিন বাঁচি ততদিন শিখি, তবে সেই শিক্ষা কখনো সু, আবার কখনো কু। সুন্দর চিঠি লিখেছেন এবং খুব সত্যি কথা এটা। দেবীপ্রসাদ মণ্ডল, থানা গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর থেকে।